উঠবে, বাইরে যাবে, তুমি বাইরে যাবে? আচ্ছা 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 আচ্ছা, বাইরে যাবে তুমি? তুমি যাবে বাইরে গুরু গুরু দিতে? গুরু দিতে যাবে তুমি? গুরু গুরু দেবে? চলো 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 বাবা, চলো চলো বাবা, বাবা তুমি বাইরে যাবে? তুমি যাবে বাইরে? চলো চলো চলো, আমরা যাব তোমার বাবার কাছে যাব, ও গুরু গুরু দিতে যাব। তুমি যাবে বাইরে? ও গো চলো চলো চলো। বর্দা কই? বর্দা দাদা কই গেছে? দাদা কই গেছে তোমার নাকিয়া কই গেছে? দাদা কই গেছে তোমার নাকি নাকি কই গেছে একা একা রেখে? দাদা কই গেছে একা রেখে? ও বাবা গো বাবা, তোমাকে একা রেখে গেছে। দাদা গেছে একা রেখে, দাদা ওটা দুস্তু। ও তোমার নিচে না গুরু দিতে গেছে, তোমার নিচে না দাদাই। Bye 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 bye. মারো মারো মিনি, মারো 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 মিনি, মারো ওটা মারো মারো মারো। দেখছো আমার ঘর কত ইঁদুর হইছে। গেল গেল গেল, মারো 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 ওটা মারো। তাই নাকি রাইয়া নি বই পড়ে এই বই ভালাইয়া
Mine, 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 mine.
বাইরে বাইরে।
Bye bye. Mini, ওই দেখো, ওই দেখো।
কি ধরছে গো, মারবো ঘুরে যাবো।
ও ও ওইটা আমি ও চিনে পাইছি এটা।
হুম।
কি হইছে ভাই?
এই দিলেইছেন, কোথায় শুই দিচ্ছেন বাবা রে? ওইখানে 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 শুই দিচ্ছেন গো বাবা রে। বেতা পাইছে বাবা, বেতা পাইছে বাবা, বেতা পাইছে তাই বাবা, তাই বেতা পাইছে। ওই দেখো দেখে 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 বাবারে শুই দিচ্ছে, ওইখানে শুই দিচ্ছে একটা, ওই পায়ে একটা, দুইটা শুই দিচ্ছে। ওই ওই আমার বাবার ব্যথা হয়েছে গো, ব্যথা হয়েছে গো, ব্যথা হয়েছে। বাবাই কান্নাকাটি করছে, বাবাই কান্না করে। ওই গো বাবা, হ্যাঁ ইনজেকশন দিলে।